বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আজকের ক্লাস। আজকে আমি এসএসসি পরীক্ষার্থীদের জন্য সাধারণ গণিত বইয়ের সেট ও ফাংশন অধ্যায় থেকে ঢাকা বোর্ড দুই হাজার বাইশ সালের একটি প্রশ্ন এসেছিল, সেই প্রশ্নটি নিয়ে আলোচনা করব। তোমরা যদি একটু লক্ষ্য করো, উদ্দীপক ছিল সার্বিক সেট you equal ছিল x such that x belongs to N এবং one less than or equal x less than eight. এটা হলো সার্বিক সেট। তারপরে এ বি এ বি আরও দুইটা সেট দেওয়া আছে। এ সেটকে বলছে x belongs to N such that x মৌলিক সংখ্যা এবং x less than or equal nine. R B সেটের দেওয়া আছে থ্রি ফোর ফাইভ সিক্স, মানে বি সেটের উপাদানগুলো নির্দিষ্ট করে দেওয়া আছে, কিন্তু এ সেটের উপাদানগুলো নির্দিষ্ট করে দেওয়া নাই। এটা সেট গঠন পদ্ধতিতে আছে, আমাদেরকে আগে তালিকায় নিয়ে আসতে হবে। আর আর একটা অন্বয়, আর রিলেশন একটা অন্বয় দেওয়া আছে x comma y such that x belongs to y, x belongs to B এবং ওয়াই বিলংস টু বি এবং x equal y minus one. ক প্রশ্ন হলো যদি function of t equal t power four plus t t square plus one divided by t square হয় তবে function of minus one third এর মান নির্ণয় করো। খ প্রশ্ন বলছে আর অন্যটিকে তালিকায় প্রকাশ করে এর রেঞ্জ নির্ণয় করো। গ প্রশ্ন ছিল P of B prime minus বাত এ প্রাইম নির্ণয় করো। দেখো ক প্রশ্ন বলছে যদি f of t function of t equal এটা হয় তবে function of one by three minus one by three এর মান নির্ণয় করো। দেখো ক প্রশ্নের সমাধান, ক যেটা দেওয়া আছে এটা লিখতে হবে function of t equal function of t equal t power four plus t square plus one <clears throat> divided by t square. এখন বিষয়টা হলো আমাদেরকে বের করতে হবে minus one by three, function of minus one by three. তো function of minus one by three এর মান বের করবো আমরা। সহজ বিষয়, তোমরা দেখবা যে এখানে পরিবর্তনটা কোথায়, ফাংশন অফ টি এখানে কি বসছে function of minus one by three, তার মানে টি এর জায়গায় বসছে ওয়ান বাই থ্রি, তার মানে বুঝতে হবে যেখানে যেখানে টি আছে সেখানে সেখানে মাইনাস ওয়ান বাই থ্রি বসাতে হবে। মাইনাস ওয়ান বাই থ্রি এর পাওয়ার হলো four, minus one by three এর power square plus one divided by minus one by three square. এখন ক্যালকুলেশন করতে হবে। পাওয়ার ফোর আছে, মাইনাসের পাওয়ার ফোর মানে মাইনাসের পাওয়ার ফোর আছে, ওয়ান বাই থ্রি পাওয়ারও ফোর আছে। মাইনাসের পাওয়ার ফোর মানে হচ্ছে জোড়া পাওয়ার। যদি মাইনাসের পাওয়ার জোড়া হয়, জোর জোড় সংখ্যা হয়, পাওয়ারটা যদি জোড় সংখ্যা হয় তাহলে সাইনটা হবে প্লাস, পাওয়ার যদি বিজোড় সংখ্যা হয় তাহলে সাইনটা হবে মাইনাস। তো যেহেতু জোড় সেহেতু কী হবে, সাইনটা প্লাস হবে। এখন ওয়ানের পাওয়ার ফোর করলে করলে ওয়ানই হয়, তিনের পাওয়ার ফোর করলে তিনের পাওয়ার ফোর মানে চারবার তিন গুণ করলে কত হয়, তিন ত্রিকা নয়, তিন লং সাতাশ, তিন সাতাশে একাশি, এইটটি ওয়ান।
প্লাস এটা মাইনাসের পাওয়ার স্কোয়ার মানে সাইনটা প্লাস হবে, প্লাসে প্লাসে প্লাস, ওয়ানের স্কোয়ার করলে ওয়ানই হয়, তিন ত্রিকা নয়, ওয়ান ডিভাইডেড বাই এটাও সাইনটা প্লাস হবে, ওয়ানের স্কোয়ার মানে ওয়ান, তিনের স্কোয়ার মানে তিন ত্রিকা নয়। এখন লসাগু করে উপরের ভগ্নাংশ যেহেতু one by eighty one plus one by nine, এটা ভগ্নাংশ যোগ করলে কি লসাগুর মাধ্যমে যোগ করতে হবে, এইট্টি ওয়ান আর নাইন, লসাগু এইট্টি ওয়ানই হবে। তাহলে এখানে থাকবে ওয়ান প্লাস ওয়ান প্লাস কি ওয়ান প্লাস নয় নয় একাশি, নাইন নয়কে নয় প্লাস একাশিকে একাশি, ওয়ানের সাথে লসাগু একাশি সরাসরি গুণ, নিচে যা আছে তাই লিখলাম ওয়ান বাই নাইন ইকুয়াল। আচ্ছা এখানে একাশি নয় এবং এক যোগ করলে কত হবে? একাশি আর নয় হচ্ছে নব্বই, নব্বই আর একে একানব্বই, ninety one, ninety one divided by eighty one, গুণ চিহ্ন দিয়ে নিচের ভগ্নাংশটাকে উল্টায় দিচ্ছি, উপরে ওয়ান, উপরে নাইন, নিচে ওয়ান। আচ্ছা, বা শুধু এখানে নিচে ওয়ানটা না লিখলেও মানে না লিখলেও সমস্যা ছিল না, এখানে শুধু নাইন লিখলেও হতো, তো লিখলাম, সমস্যা নাই। তো নয় আর একাশি তুমি কাটতে পারো, নয় নয় একাশি, তার মানে উপরে একানব্বই, একানব্বই আর নয় কাটাকাটি বা ভাগ করা যায়? যায় না, তো যেটা আছে সেটাই লিখে দেবো, ninety one divided by nine, অর্থাৎ এটা একটা অপ্রকৃত ভগ্নাংশ, কাটাকাটি যায় না, ভাগ করলে করতে পারো, না করলে কোনো সমস্যা নেই, এটাই আনসার। আশা করছি বুঝতে পেরেছো। এটা ক প্রশ্নের সমাধান হয়ে গেল। এখন আমরা চলে যাব খ প্রশ্নে। দেখো খ প্রশ্ন হলো যে আর অন্যটিকে তালিকায় প্রকাশ করতে বলছে, আর অন্যটিকে তালিকায় প্রকাশ করতে হবে। উদ্দীপকে একটা অন্বয় আছে, অন্বয়টির নাম হলো আর, এই আর অন্বয়টিকে তালিকায় প্রকাশ করতে হবে, তারপরে ওই তালিকায় প্রকাশ করার পর ওই অন্বয় থেকে রেঞ্জ বের করতে হবে। তো এখন এই এই অন্বয়টিকে তালিকায় প্রকাশ করার জন্য বি সেট, এই যে x belongs to B R Y belongs to B লাগবে, আমি বুঝাই দিচ্ছি বিষয়টা। তো বি সেটের কথা যেহেতু আছে এখানে, সেহেতু আমরা বি এর সেটটা লাগবে, আমরা ওইটা নিব। আচ্ছা খ প্রশ্ন, এখানে আগে অন্বয়টি লিখে ফেলি। এটা ছিল X comma Y such that X belongs to B, Y belongs to B এবং এবং X equal Y minus one. আচ্ছা এখানে কিন্তু বি এর মানটা লাগবে, যেখানে আমরা এটা লিখতে পারি যেখানে বি সেটের উপাদান হলো three four five six, three four five six. আচ্ছা এখন আমরা লিখব আর অন্যটাতে কি বলছে আগে বুঝতে হবে। এক্স কমা ওয়াই মানে এক্স কমা ওয়াই, এক্সের উপাদান কমা ওয়াই এর উপাদান সাচ that যেন এক্স বিলংস টু বি, মানে এই যে এক্স থাকবে এই এক্স বিলংস টু বি, এক্সের এই উপাদান হবে বি সেটের উপাদানগুলো, এই যে বি সেটের উপাদান থ্রি ফোর ফাইভ সিক্স এরা হবে, এর বাইরে অন্য কোনো উপাদান হবে না, হইলে এরা হবে। তারপরে কি বলছে ওয়াই বিলংস টু বি, মানে হচ্ছে ওয়াই বিলংস টু বি মানে হচ্ছে ওয়াই এর উপাদানগুলো বি এর মধ্যে আছে। এখন আমরা লিখব যে আর আর মানে আর অন্বয় থেকে যেটা যে শর্তগুলো দেওয়া আছে সেখান থেকে আমরা ওই হিসাবে আমরা লিখতে পারি যে আর এ বর্ণিত তথ্য অনুযায়ী, বিষয়টা হলো যে এক্স বিলংস টু বি মানে এক্স এর উপাদানগুলো বি এর মধ্যে আছে, মানে বি এর উপাদানের মধ্যে আছে, ওয়াই এর উপাদানগুলো বি এর মধ্যে আছে এবং X equal Y minus one এইটা যেন হয়। তো এইখান থেকে আমরা আগে বের করব ওয়াই এর মান বের করব আমরা, এখান থেকে আমরা বের করব Y equal X plus one, এটা লেখা যায়। তো এখন এক্স বিলংস টু বি এর জন্য আমরা লিখব এই যে এই শর্তটা, এক্স বিলংস টু বি এর জন্য এক্স বিলংস টু বি এর জন্য Y equal X plus one এর মান নির্ণয় করি, এর মান নির্ণয় করি, এটা হলো ওয়াই। আচ্ছা, এখন এখানে কলাম হবে কয়টা, মানে কয়টা ঘর বানাবো, কয়টা কলাম হবে সেটা নির্ভর করবে উপাদান কয়টা আছে। বি সেটে চারটা, চারটা কলাম লাগবে, এক দুই তিন চার। আচ্ছা, এখন দেখো যে এক্স এর মান হবে এই যে এক্স বিলংস টু বি মানে এক্স এর উপাদানগুলো হবে বি এর উপাদান, বি সেটের উপাদান, অর্থাৎ three four five six, three four five six. এখন ওয়াই এর মান বের করব এই শর্ত থেকে যে এক্সের এই মানগুলোর জন্য এক্সের এই মানগুলোর জন্য ওয়াই এর মান কত পাবো, এখান থেকে ওয়াই এর মান কত পাবো। এক্সের মান যদি থ্রি বসাই আমরা তাহলে থ্রি আর একে তিন আর একে চার, ফোর। যখন এক্সের মান থ্রি তখন ওয়াই এর মান ফোর। যখন এক্সের মান ফোর বসাবো, ফোর আর এক যোগ করলে ফাইভ, যখন ফাইভ বসাবো ফাইভ যোগ প্লাস ওয়ান কত হবে six, six plus one seven. মানে এক্সের এই মানগুলোর জন্য ওয়াই এর মান পাইলাম আমরা ফোর ফাইভ সিক্স সেভেন। এখন ফোর ফাইভ সিক্স সেভেন পাইলাম। তো এখানে বলছে যে ওয়াই বিলংস টু বি, মানে ওয়াই এর উপাদানগুলোও কিন্তু বি এর উপাদানের মধ্যে থাকবে। তো বি এর উপাদান দেখা যাচ্ছে যে ফোর ফাইভ সিক্স সেভেন এই উপাদানগুলোর মধ্যে কোন কোন উপাদান বি সেটের মধ্যে কোন কোন উপাদান আছে, ফোর আছে, ফাইভ আছে, সিক্স আছে, সেভেন কিন্তু নাই। সেভেন আছে, বি সেটের মধ্যে সেভেন নাই। যেহেতু বি সেটের মধ্যে সেভেন নাই সেহেতু আমরা লিখতে পারবো যে এই যে সিক্স সেভেন এই যে দুইটা মিলে যে একটা জোড়া আমরা নিতাম, এই জোড়াটা কিন্তু ওই অন্বয় থেকে বাদ পড়ে যাবে। লিখতে হবে যে এখানে seven not belongs to B, seven not belongs to B, অতএব six seven not belongs to R, মানে এই সিক্স সেভেন এই জোড়াটি আর অন্বয়ের মধ্যে আমরা যে অন্বয়টা নির্ভর নির্ণয় করব এখন ওই নির্ণয় অন্বয়ের মধ্যে এই জোড়া থাকবে না, সিক্স সেভেন জোড়া থাকবে না। অতএব R equal three four three four four five sorry four five four five five six. হ্যাঁ, এই অন্বয় পাইলাম। এখন এখান থেকে কি বের করতে বলছে, রেঞ্জ নির্ণয় করতে বলছে। তাহলে জোড়ার প্রত্যেকটা জোড়ার পিছনের সংখ্যাগুলোকে রেঞ্জ বলে, অতএব রেঞ্জ আর লিখতে হবে, range R equal four five six, এটি অ্যান্সার। তো আশা করছি বুঝতে পেরেছো এটা। এখন চলে যাব গতে।
গ প্রশ্ন ছিল পি অফ বি প্রাইম বাদ এ প্রাইম নির্ণয় করো। আচ্ছা, বি প্রাইম বাদ এ প্রাইম, গ প্রশ্ন। দেখো এখানে কিন্তু এ এবং বি সেট লাগবে, তার সাথে সার্বিক সেট লাগবে। তো প্রথমেই বের করতে হবে সার্বিক সেট। সার্বিক সেটের সঠিক নির্দিষ্ট উপাদানগুলো আগে বের করতে লাগবে। X such that x belongs to N এবং one, one less than or equal x less than or equal eight. আচ্ছা, তার মানে এখানে কি বলছে, এক্স এর উপাদানগুলো হবে কি স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যা তোমরা জানো এক থেকে শুরু করে ওয়ান থেকে শুরু করে সমস্ত ধনাত্মক সংখ্যা সংখ্যাগুলো। তো এখন এই সংখ্যাগুলোর মধ্যে কোন সংখ্যাগুলো হবে এক্স এর উপাদান ওয়ান অপেক্ষা বড় অথবা সমান, এইট অপেক্ষা ছোট অথবা সমান, অর্থাৎ ওয়ান থেকে এইট পর্যন্ত। One two three four five six seven eight, এক থেকে আট পর্যন্ত, এক থেকে আট পর্যন্ত সার্বিক সেটের উপাদান। এখন আমরা বের করব এ। এ সেট হলো x belongs to N, x মৌলিক সংখ্যা এবং less than or equal nine. আচ্ছা, এখানে কি বলছে যে এক্স বিলংস টু এন, মানে এক্স এর উপাদানগুলো এন এর মধ্যে আছে, মানে স্বাভাবিক সংখ্যাগুলোর মধ্যে আছে, হ্যাঁ, যেন কি এক্স মৌলিক সংখ্যা, মানে সংখ্যাগুলো হতে হবে মৌলিক সংখ্যা এবং শর্ত হলো যে নাইন অপেক্ষা ছোট অথবা সমান। নয় অপেক্ষা ছোট অথবা সমান এমন মৌলিক সংখ্যা কি কি আছে? মৌলিক সংখ্যা, এক্স এর উপাদানগুলো হবে মৌলিক সংখ্যা, নাইন অপেক্ষা ছোট অথবা সমান, মানে নয় অপেক্ষা ছোট অথবা সমান, এর মধ্যে মৌলিক সংখ্যা কি কি আছে, কি কি পাবো আমরা? টু পাবো, থ্রি, ফাইভ, সেভেন, এই তো। আর এই উপাদানগুলো কি সার্বিক সেটের মধ্যে আছে না? টু আছে, two three two three five seven আছে, আছে, তার মানে এটা সঠিক, এই উপাদানগুলো আছে। যদি দেখা যায় তো যে এমন কোনো উপাদান আমরা পাইলাম যে উপাদানটা আবার সার্বিক সেটের উপাদানের মধ্যে নাই, তাহলে কিন্তু সেটা নেওয়া যাবে না। আচ্ছা, তো এখন বি বি সেট কিন্তু তালিকায় দেওয়াই আছে, বি সেটের উপাদান নির্দিষ্ট করে দেওয়া আছে three four five six, three four five six এইটা। আচ্ছা, এখন আমরা বের করব পি বাদ এ, মানে পি প্রাইম আগে বের করব, তারপরে এ প্রাইম বের করব, বি প্রাইম, তারপরে এ প্রাইম, তারপরে ওইটার পাওয়ার সেট বি প্রাইম বের করব আমরা এখন। যে বি প্রাইম মানে হচ্ছে কি সার্বিক সেট থেকে বি বাদ, সার্বিক সেটের উপাদান হচ্ছে ওয়ান থেকে এইট পর্যন্ত, one two three four five six six, সিক্সের পরে সেভেন সেভেন এইট বাদ বি, বি সেটের উপাদান three four five six, three four five six. তো এখান থেকে থ্রি ফোর ফাইভ সিক্স বাদ দিলে কী কী থাকবে? One two seven eight, two three, না না সরি থ্রি ফোর টু না, three four five six, three four five six বাদ দিলে থাকে one two seven eight, one two seven eight এটা থাকে। এটা পাইলাম ওই বি প্রাইম। এখন বের করবো আমরা এ প্রাইম। এ প্রাইম মানে হচ্ছে সার্বিক সেট থেকে এ বাদ, সার্বিক সেটের উপাদান হলো one two three four five six seven eight বাদ এ, এ সেটের উপাদান হচ্ছে, এ সেটের উপাদান পাইলাম আমরা two three five seven, two three five seven, two three five seven, two three five seven, right. এখন এখান থেকে টু থ্রি ফাইভ সেভেন বাদ দিলে কি থাকে? Two three two three five seven বাদ দিলে কি কি থাকলো? ওয়ান ফোর, লিখে ফেলি, one four six eight, six eight এটা থাকে। এখন আমরা বের করব পাওয়ার সেট। আচ্ছা, বি প্রাইম বের করলাম, এ প্রাইম বের করলাম, এখন পাওয়ার সেট, এইটুকু লাগবে না, মুছে ফেলি। আচ্ছা, এখন দেখো অতএব লিখবো আমরা, অতএব পি অফ বি প্রাইম বাদ, না আগে পাওয়ারের কাজটা পরে, আগে করতে হবে বি প্রাইম বাদ এ প্রাইম। তার মানে বি প্রাইম হলো one two seven eight, one two seven eight বাদ A prime one four six eight, one four six eight. এখন এইখান থেকে এই এই উপাদানগুলো বাদ দিতে হবে। এই উপাদানগুলো থেকে ওয়ান বাদ যাবে, আর কি বাদ যাবে? এইট বাদ যাবে, ফোর, ফোর বাদ দিবা কি, এখানে তো ফোর নাই, সিক্স নাই, তাহলে থাকবে কি এখানে টু ফোর টু সেভেন, এখানে থাকলো টু সেভেন। এই হচ্ছে বি প্রাইম বাদ এ প্রাইমের মান। এখন আমরা পাওয়ার সেট বের করব। অতএব পি অফ বি প্রাইম বাদ এ প্রাইম, দেখো এখন, হ্যাঁ তার মানে এই যে দুইটা উপাদান ছিল প্রথমে ওই দুইটা উপাদানেই থাকবে টু সেভেন, তারপরে একটা করে কমায় একটা একটা করে টু সেভেন, তারপরে ফাঁকা সেট। এটাই হলো অ্যান্সার, এটাই শুধু নির্ণয় করতে বলছে, আর কিছু বলে নেই। তো আশা করছি সম্পূর্ণ সৃজনশীল প্রশ্নটির সমাধান বুঝতে পেরেছ। তো পরের ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।